দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আছে দেখবেন ফোনে চার্জ দিলে চার্জটা টিকে না। সেক্ষেত্রে আপনাদের করণীয়, ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে গেলে এই সেটিংটি অন করে নেবেন। এই সেটিংটি অন করলে দেখা গেছে আপনাদের ফোনের যাদের দ্রুত চার্জ ওড়ায়, চার্জটা একটু দেরিতে শেষ হবে। তো আপনারা ডিসপ্লেতে ফলো করুন, আমরা ভিডিও শুরু করি।
দর্শক বন্ধুরা দেখুন, শুরুতে আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর প্রথমে আপনারা এই যে লোকেশন নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাই ক্লিক করবেন। তারপর উপরে দেখুন WiFi and Bluetooth sharing screening, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়াইফাই স্ক্রিনিং যেটা অন করা আছে সেটা আপনারা অফ করে দিবেন। এটা কিন্তু আপনাদের সবসময় ওয়াইফাই স্ক্রিনিং নিতেই থাকে, এর কারণেই আপনাদের ফোনের চার্জ দ্রুত শেষ হয়। এটা অফ করে দিবেন। তারপর নিচে দেখুন ব্লুটুথ স্ক্রিনিং, এটাও কিন্তু অফ করে দিবেন। এখানে আপনাদের কাজ শেষ। তারপর ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর উপরে দেখবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এইখানে ক্লিক করবেন। তারপরে যে দেখুন এখানে ডার্ক মোড, এইটা চাইলে আপনারা অন করে রাখতে পারেন। ডিসপ্লে ব্রাইট থাকলে চার্জটা দ্রুত শেষ হয়। আমার ডার্ক করে রাখছি আমি অলরেডি, আপনারা চাইলে এটা ডার্ক অফ অন করে নিতে, অফ থাকলে অন করে নেবেন, তাহলে আপনাদের চার্জটা একটু ভালো যাবে। তারপরে এখানে কাজ শেষ, ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে মেন যেই কাজটা করবেন আপনারা, এই দেখুন ব্যাটারি, এখানে ব্যাটারিতে ক্লিক করবেন। ব্যাটারিতে ক্লিক করার পর এখানে দেখুন পাওয়ার সেভিং মোড নামে আরেকটা আছে super power saving. Power saving মোডটা অন করে রাখলে আপনাদের এখানে চার্জ দেখা যাইতেছে। আমার এখানে বত্রিশ পার্সেন্ট চার্জ আছে, আমি বত্রিশ পার্সেন্ট চার্জ দিয়ে কিন্তু টেন আওয়ার্স তিন মিনিট ইউজ করতে পারবো এই পাওয়ার সেভিং মোডটা অন করলে। আরেকটা আছে সুপার পাওয়ার সেভিং মোড, এটা আমি অন করে রাখলে পনেরো আওয়ার্স তেরো মিনিট চার্জ যাবে। তো আপনারা সবসময় এই যে পাওয়ার সেভিং মোডটা অন করে রাখবেন। এখানে আপনাদের কাজ শেষ। তারপরে যে নিচে আসবেন, নিচে আসার পর দেখেন অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনারা যেই অ্যাপসটা বেশি ইউজ করে থাকেন ওটাই ক্লিক করবেন। যেমন আপনি ফেসবুক ইউজ করলে ফেসবুকে ক্লিক করতে পারেন। আসার পর এখানে দেখুন আপনাদের অ্যালো ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি নামে একটা অপশন আছে, এই অপশনটা আপনারা অন করে দিবেন। অন করে দিলেই কিন্তু আপনার এটা চার্জ শেষ হয়ে যাবে। এইখানে এইভাবে আপনাদের যতগুলো অ্যাপস আছে আপনারা এটা অফ করে দিবেন। আমি একটাতে দেখিয়ে দিলাম, এগুলো অফ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের চার্জ অনেক দ্রুত যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি উপকার হয়ে থাকলে আপনারা শেয়ার করে রাখবেন, টাইম লাইনে রেখে দিবেন, ভবিষ্যতে কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
দর্শক বন্ধুরা, ভিডিও দেখে থাকলে উপকৃত হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউবতে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।